আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আর জাইয়ান এখন যাইতেছি বাহিরে। তো এমন অন্ধকার করছে, মনে হয় যে বৃষ্টি আসবে, জানি না রাস্তায় বাইর হইলে বৃষ্টি আবার আইসেই পড়ে কিনা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আকাশের অবস্থা অনেক খারাপ, মনে হয় জোরে বৃষ্টি নামবে। আকাশ গারুম গুরুম করতেছে, ডাকতেছে অনেক জোরে জোরে। বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় চলে আসলাম, আমিও ভিজছি, জাইয়ানও ভিজছে। তো এই যে আমি সবজি আনতে গেছিলাম, পেঁয়াজ শেষ, পেঁয়াজও আনলাম। আর এখানে অল্প অল্পই সবজি আনছি, যে এত বৃষ্টি কোনো কিছু কিনতে পারি নাই, তো অল্প অল্পই নিয়ে আসছি আর ভিজতে ভিজতে আইছি। তো এখন জামা কাপড় চেঞ্জ করে তারপরে রান্না বাড়ার আয়োজন করব। আজকে বেশি করে ভাতের চাল ভিজাইছি, ভাত একটু বেশি করে রান্না করব। আজকে বাড়ির থেকে ইয়ালিফরা আসতেছে, তো ওরা আস্তে আস্তে হয়তো 3টা 3:30 বাজবে, এসেই তো ওরা রান্না করতে পারবে না। এর জন্য ওদের জন্য একটু বেশি করে রান্না বাড়া করব। তরকারি যাই রান্না করি একটু বেশি বেশি করে রান্না করব, যাতে আসলেই খেতে পারে। এত দূর জার্নি করে এসেই তো আর রান্না করা যায় না। তো ভাতটা বসাই দিয়ে তরকারিটা রান্না করে ফেলি। মাছটা ভাজতে দিয়ে দিলাম। তো মাছ ভাজা শেষ হলে এই যে এখানে তরকারিগুলো ধুয়ে রাখছি। আজকে কী কী তরকারি, এই যে ডাটা, তারপরে কচুর গাঠি, আলু কেটে নিয়েছি, এটা দিয়ে মাছ ভাজা দিয়ে ঝোল করব। কই মাছ ভাজা, দেশি কই মাছ সুন্দর করে ধুয়ে রাখছি। মাছ ভাজাটা হইলেই তরকারিটা বসাই দিব। পেঁয়াজটা লাল করে পানি দিয়ে দিছি, এখন পরিমাণ মতো ময় মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। লবণটা একটু পরে দিব, কষানোর পরে, তরকারিটা যখন কষাবো না তখন দিব। যেহেতু আদা রসুন বাটায় মরিচ বাটায় লবণ আছে, এর কারণে এখন আর দিলাম না। মশলা কষে গেছে, তো এই যে ধুয়ে রাখা তরকারিগুলি এখন দিয়ে দিই। তরকারিটা সুন্দর করে কষায় ফেলছি। তো এখন এই যে মাছগুলি দিয়ে ঝোলটা দিয়ে দিব।
তরকারিটা প্রায় হয়েই গেছে, এই যে খুব সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, ঘ্রাণও বেড়েছে খুব সুন্দর। তো বেশি আর শুকাবো না, এখন নামায় ফেলবো। পটলগুলিও ভাজা নিতেছি, তো পটল ভাজা হইলেই কিন্তু রান্না শেষ। তো অপেক্ষায় আছি কখন ওরা আসবে, ওরা নাকি আইসাই পড়ছে, তো আর বেশিক্ষণ লাগবে না, আমারও রান্না শেষ। আসসালামু আলাইকুম। এই তো ইয়ালিফ চলে আসছে। ছোট ভাই কই, ইয়াফি কই? তো দাদার বাসায় ঘুরে আসলা, কেমন লাগলো দাদার বাসা?
ভালো।
ভালো মন্দ খাওয়াইছে না দাদি? অনেক মজা লাগলো? খেলছো যায়া? ওরে বাবা রে, তাহলে আইসো কেন, এখানে থাকতা? স্কুল আছে তাই না? মসজিদ যাও না কবে থেকে? হুজুর বলতেছিল ইয়ালিফ আসে না কেন, ইয়ালিফ আসে না কেন, ইয়ালিফ কি পড়বে না? কালকে থেকে যাবা, ঠিক আছে? এদিকে দেশি পাবদা মাছ, আমাদের নিজেদের পুকুরের দেশি পাবদা মাছ মাখাইয়া দিছে খুব সুন্দর করে, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এটা খাইতে যে স্বাদ, মাটির চুলার রান্না। আর এটা হইছে মুরগির তরকারি, দেশি মুরগির তরকারি। তো এই বক্সটার মধ্যে পলিথিন দিয়ে বান্ধা আছে, যার কারণে আর খুললাম না। এই যে তারপর একটু দেখাই আপনাদের, এই যে তেল, তো তেলের কারণে এই যে পলিথিন দিয়ে বান্ধা দিছে যাতে তেলটা না ছড়ায়।